তৃতীয় শ্রেণীর ইংরেজি আমরা শিখব unit two my friends family and numbers. এই ইউনিটে আমরা আজকে শিখব lesson six numbers fifty one to seventy. আর এই লেসনে আমরা শিখব Activity: A এবং Activity B। আর এই Activity: A এবং বি তোমাদের পাঠ্য বইয়ের চব্বিশ পৃষ্ঠা থেকে নেওয়া। তো আমরা শুরু করবো Activity: A দিয়ে। দেখো অ্যাক্টিভিটি এটা কি বলা আছে, কাউন্ট। কাউন্ট মানে কি করা, গণনা করা। কাউন্ট মানে গণনা করা। লেসন, লেসন মানে শোনো, এন্ড এবং, সেই এবং বলো, the numbers, number মানে সংখ্যাগুলো। তার মানে গণনা করো, শোনো এবং সংখ্যাগুলো বলো। এই অ্যাক্টিভিটির ক্ষেত্রে শিক্ষক এই অ্যাক্টিভিটি এটাকে দেখাবে এবং এই কোথায় কি আছে এই যে বস্তুগুলোকে গণনা করতে বলবে এবং শিক্ষক তাদেরকে সহযোগিতা করবে এবং গণনা করা হলে তাদেরকে বলবে যে এখানে কতটা বল আছে, এই যে তারা গণনা করবে। সবগুলো গণনা করার পরে তারা বলবে যে বাউন্নটা বল আছে। ওকে, এই বাউন্নটাকে আমরা ইংরেজিতে কিভাবে লিখি, ফাইভ টু, অর্থাৎ ফিফটি টু। ওকে, এবার আসো এখানে গণনা করতে বলবে। এখানে যখন তারা গণনা করবে, এই যে এখানে কয়টা আছে, এখানে কয়টা, এখানে কয়টা, এখানে কয়টা, সবগুলো গণনা করার পরে একত্রে তারা বলবে এখানে উনষাটটি আছে। তো উনষাটকে আমরা লিখি ফাইভ নাইন, অর্থাৎ ফিফটি নাইন। ওকে, এবার আসো এখানে কয়টা আছে, অনেকটা মার্বেলের মতো দেখাচ্ছে এগুলাকে, কয়টা মার্বেল আছে তারা গণনা করবে। সবগুলো গণনা করার পরে অর্থাৎ প্রত্যেকটা সারিতে কয়টা আছে সব গণনা করবে। গণনা করার পরে তারা দেখবে এখানে সত্তরটা আছে, যেটাকে আমরা ইংরেজিতে লিখি সেভেন জিরো সেভেন্টি। ওকে, তো অ্যাক্টিভিটি এটা এইভাবে শেষ করবে। এরপরে আসো Activity B. অ্যাক্টিভিটি বিতে কি বলা আছে দেখো, লিসন, লিসন মানে শোনো, সেই বলো, এন্ড রিড এবং রিড মানে পড়ো, the numbers এবং সংখ্যাগুলোকে পড়ো। শিক্ষক শিক্ষার্থীদেরকে একান্ন থেকে সত্তর পর্যন্ত সংখ্যাগুলো দেখাবে। শুরুতে তাদেরকে বলার জন্য বলবে, তারা যতটুকু সম্ভব বলবে, তারা মিস করবে, তারপর শিক্ষক তাদেরকে আবার প্রথম থেকে পুনরায় শেষ পর্যন্ত বলবে এবং সাথে সাথে উচ্চস্বরে বলানোর চেষ্টা করবে। ওকে, বা শিক্ষক শিক্ষার্থীদেরকে যে কোনো একটা সংখ্যা বলবে, ওই সংখ্যার আগের সংখ্যাটা বলতে বলবে বা ওই সংখ্যার পরের সংখ্যাটাকে বলতে বলবে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদেরকে একান্ন থেকে সত্তর পর্যন্ত সংখ্যাগুলো ইংরেজিতে শিখাবে। ওকে, তার মানে একান্নকে আমরা ইংরেজিতে বলি ফিফটি ওয়ান, এরপরে fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty, এরপরে sixty one, sixty two, sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven, sixty eight, sixty nine, seventy. এইভাবে তাদেরকে একান্ন থেকে সত্তর পর্যন্ত গণনা করা শিখাবেন এবং আজকের লেসন শেষে শিক্ষক শিক্ষার্থীদেরকে একটা চকের মাধ্যমে মূল্যায়ন করবেন। আমরা সেই চকটাতে চলে যাব। শিক্ষক শিক্ষার্থীদেরকে আজকের লেসন শেষে এই চকটার মাধ্যমে মূল্যায়ন করবে। আর এই চকটা কিভাবে পূরণ করতে হয় আমরা অলরেডি প্রত্যেকটা ইউনিটের প্রথম ক্লাসে সেটা শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে।